এই শুনছ?
হুম,
কি গো তুমি ঘুমিয়ে রয়েছো?
বোঝে নাই।
কাজে যাওয়া লাগবো না?
একের কাজ, যা টিয়া নিয়া যা, টিয়া লাগবে, টিয়া নিয়া।
আচ্ছা আমি এত টাকা কোথায় পাবো বলো তো? টাকা তো আর তোমার কম আইনা দিলাম না।
কি টাকা দিস? এমন টাকা দাও একদিন গেলেই টাকা শেষ। কি টাকা আনো তুমি? কি টাকা আনছো?
তোমার টাকা শেষ হবে না, তুমি নেশা করো, জুয়া খেলো, মেয়েদের কাছে যাও, তোমার মাঝে বিদ্যমান সব কয়টা খারাপ অভ্যাস আছে।
হ্যাঁ, তুই কেমন বউ, তুই আমার চাহিদা মিটাতে পারিস না? তুই আমার টাকা দে, আমি তো সব জায়গা বন্ধ যাওয়া বন্ধ করে দিব,
হ্যাঁ হ্যাঁ, টাকা দিলে সব জায়গায় যাওয়া বন্ধ করে দাও।
সব জায়গা বন্ধ করে দিব, শুধু তোর কাছেই থাকবে।
বাপে হুম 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 বুঝছি, বাপে যৌতুকের টাকা দিল হ্যাঁ ওটা দিলাম, এটা তুমি নিলা। বাপের কাছে ওয়ারিশ পাইতাম, জমিন বেচা তোমার টাকা এনে দিলাম, হ্যাঁ ওটা নিলা। শেষ পর্যন্ত আমার বাপের বাড়ি ভিড়াটা পর্যন্ত এনে বেচা তোমার দিয়ে দিছি। আর কি চাই?
আরেকটা কাজ কর, তোর বাপের দুটো কিডনি বিক্রি কর,
তুমি এখন আমার বাপ কিডনি বিক্রি করতে বলতেছো?
কর, আমার খাওয়া লাগবে।
কাজ করতে পারো না, তোমার হাত পাও নাই, আল্লাহ তোমাকে হাত পাও দেয় নাই।
সব দিছে, সব আছে, আমি কাজ করব না।
পরের টাকার আশা করো না, একদিন এমন একটা সময় আসবে যে সময় তুমি কাইন্দা কুল পাইতা না যে কি ছিল আর কি হারাইছে।
এখন আছি, এখনই চিন্তা করি, আমার পরে চিন্তা করার দরকার নাই।
বাইরে যাও, কাজে যাও, কাজে ওই যে ইয়ে আইছে।
আমি কোনো আমি কোনো কাজ যেতে পারবো না, আমার টাকা দে, আমি এখন পার্টিতে যাব।
আমার কাছে কোনো টাকা নাই, টাকা দিতে পারবো না,
শোন আমার লক্ষ্মী টুনটুনি ময়না,
নাই আমার কাছে কোনো টাকা, যাও।
তোমার বাপের একটা ফোন দাও।
হুম, আমার বাপেরও ফোন দেওয়া লাগবে না,
শোন, তোমার আমি ভালোবাসি না তো।
ধরো যাও
এই তোমার লক্ষ্মী বউ। শোন, এইটা তো এক সপ্তাহ যাইব, এক সপ্তাহ পরে কি করবো?
কাজ করবা। এরপরে আর কোনো কিচ্ছু চাই পাইতে না, আমার কাছে আর কিচ্ছু নাই কা। আমার মায়ের শেষ স্মৃতি ছিল এটা, এটাও তোমারে দিয়ে দিলাম।
তো দিয়েছিস ভালো কথা, আবার নিতে চাস কেন?
নিচ্ছি না গো, এরপরে যদি তুমি ভালো না হও সত্যি আমি চলে যাব তোমার জীবন থেকে, একদম চলে যাব, আর কোনোদিন ফিরে আসবো না।
আমি তো মরে যাব, আমি তো মরে যাব, চলে যাব, রেখে যাব সবই।
যাও, ঢং করো না, জমি যাইবা এখন যাও গা, এত ঢং মজা লাগে না।
আমি বুঝতেছি না তুমি আমাকে ঘর থেকে বাইর করে দেওয়ার জন্য এত পাগল হইছো কেন?
পাগল হয়েছি কারণ কি লেগা তোমার এই চেহারা দেখলে না এখন বিতৃষ্ণা আসে।
আমার চেহারা
আমার বাপ মার দেওয়া সব কিছু তোমারে দিয়ে দিছি,
তাই
শেষ পর্যন্ত আমার মরা মায়ের স্মৃতি এটা আংটি ওরা দিয়ে দেওয়া লাগলো আমার। তোমার
আমার চেহারা দেখে বিস্তৃষ্ট আসে নাকি আমাকে বাইর করে আমার ছোট ভাইয়ের লগে ইটিস পিটিস করবা?
তোমার মতো নোংরা মস্তিষ্কের লোকে আর কিচ্ছু ভাবতে পারে না। তুমি যেমন তোমার ভাবনাগুলো ঠিক তেমন।
আচ্ছা দেখা যাক, সময় আসলে সবকিছু বোঝা যাবে। এখন আগে মনে তৃষ্ণা মিটাই আসি।
হুম, আপাতত আমার মুক্তি দাও কিছু সময় লাগে দাও।
থাকো তুমি, তুমি থাকো। আমি তো মরে যাব, আমি তো মরে যাব, চলে যাব।
ভাবি ভাবি আমার না ক্ষুধা লাগছে, কয়টা খাইতে দাও আমারে।
কি খাইতে দেবো ভাই তোমারে?
ভাত দিবা?
তোমার ভাই যা শুরু করছে,
কে কি শুরু করছে
বসো বলি, তারপর শোনো।
বলো?
তোমার ভাইয়ের কোন কোন খারাপ নেশাটা নাই আমারে বলবা?
এর মধ্যে তো সব খারাপ নেশাই আছে এর মধ্যে।
বিয়ার আগে যদি খালি একটা বার বলতা তাইলে হয়তো বা আমার জীবনটা নষ্ট হইতো না, আমারে এত করে ভুগতে হইতো না। নিজের বাপ মা হারাইলাম তোমার ভাইয়ের জন্য, নিজের বাড়ি বিডা যা ছিল বাপের সব কিছু আইনা তোমার বাইরে দিলাম, তাও তোমার বাইরের উদর বললো না। শেষমেশ আমার মরা মায়ের শেষ স্মৃতিটুকু আংটিটা ওরা দিয়ে দিতে হইলো তোমার বাইরে। আজকে জানো কি করছি, তোমার বাইরে নিজে ইচ্ছা করে ঘর থেকে বার করে দিছি আংটিটা দিয়া। তোমার পায়ের চেহারাটা দেখতেও না এখন আমার ঘৃণা লাগে, কেন জানো? তোমার পায়ের কারণে আমার বাপ মা মারা গেছে। আমার না এসব আর সহ্য হচ্ছে না ভাই, আমার একটু মুক্তি দিতে পারবা?
ভাই ভাবি এখন আমি কি করতে পারি বলেন? সে তো আমার বড় ভাই, আমি তো তারে কিছু বলতে পারি না নাকি?
আমার একটু বিষয় না দো না ভাই, আমি খায়া মইরা যাই, তারপরে আমার এসব ভাল লাগে না।
আপনি মরে গেলে আমার কি হইব? আমার ভাই তো মানুষ হইল না, আমি তো আপনার কাছেই আছি।
শোনো, তোমারে তুমগরে মায়া, তুমগরে মায়া দেখতে দেখতে জানা চোখের মায়া কাটাইতে পারি না বিদায়, কিন্তু আজকে আমার সব হারাই নিঃস্ব হয়ে গেছে। মা হারাইলাম, বাপ হারাইলাম, বাড়ির বিড়া হারাইলাম, সব কোনো কিচ্ছু বাকি নাই।
না আমার ভাই খারাপ, আমি তো আর খারাপ না, আমি তো তোমার সন্তানের মতো নাকি? আমার তো আর বাপ মা নাই, আমি তো তো ছোটকাল থেকে তোমার কাছে মানুষ হয়েছি।
হুম, তা ঠিক আছে। আচ্ছা যাও, যাই দেও, ভাত আছে কয়টা নিয়ে খাইতে পারবা? আমার না ভালো লাগতেছে না, আমি কিছুক্ষণ শুয়ে থাকি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, তুমি শুয়ে থাকো, আমি যাই।
ভাবি, ভাবি শুয়ে রয়েছো?
ও
আমি ভাত টাত খাইয়া থালা বাসন ধুয়ে রাখে আইছি, তোমার তো শরীরটা ভালো না, তুমি একটু শুয়ে থাকো।
হুম, কোন যাইবা তুমি
না একটু বাইরে যাবো, এমনি বন্ধুদের সাথে আড্ডা দিতে।
তোমার বন্ধুদের সাথে? শোনো ভাই, কোনো খারাপ বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিও না।
না আমি খারাপ বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিই না, এটা তুমি জানো না?
তুমি লেখাপড়া করতেছ, তোমার ভবিষ্যৎটা সামনে পুরোটাই পড়ে রয়েছে। তুমি তোমার ভাইয়ের মতো হইও না, আমার কষ্টটা যেন বিফলে না যায়, বুঝছো?
আচ্ছা
একমাত্র ভরসা কিন্তু তুমি আমার, কারণ তোমার তো নিজের সন্তানের মতো করে মানুষ করতেছি, তোমার জন্য আর আমি কোনো সন্তানও নেই নাই। তুমি আমার আশা ভরসাটি মাটি করে দিও না ভাই।
আচ্ছা ঠিক আছে ভাবি। ভাই
আয়, এই জন্য তো কই, এই জন্যই বলি আমাকে কেন তুমি ঘর থেকে বের করার জন্য এত প্যারা দিছ।
ভাই এটা তুমি কি কইতাছো?
তুই বল, তুই বল, ঠিক না?
আসলে অমানুষ কোনোদিন মানুষ হয় না।
অমানুষ, আমি অমানুষ,
হুম
আমি অমানুষ। হ্যাঁ, আমার নিজের চোখে দেখলাম তুমি আমার ভাইয়ের সাথে ঢ্যাং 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 করে ঘাড় দিয়ে বসে আছো।
হুম, দেখছো, কিন্তু কথাগুলো কি শুনছিলা? হুম, শোনো নাই। তুমি শুনবা কেন? তুমি তো নিজে যেমন তোমার চরিত্রটা ঠিক তেমন ভাবে প্রকাশ করতে পারো।
ঠিক আছে
শোনো, নেশা করে আইছো তো? হুম, বসো বসো এখানে, বসো বসো এখানে, তোমার আমি জায়গা করে দিছি। একটা কথা কই তোমারে,
বলো।
আজকে তুমি যেটা নিয়ে আমার লগে সিক্রেট করলা না, এটা কি জানো? একটা মা সন্তানের ভালোবাসা, একটা ভাই বোনের ভালোবাসা।
এই এত আবেগ দেখায় না, টাকা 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 দাও চলে যাবো। এত আবেগ শোনার জন্য আমি এনে আসি নাকি? আমি দেখছি তুমি ভাইয়ের সাথে
তোমার টাকা, তুমি আর এই জীবনে টাকা পাইতে না।
টাকা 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 দাও, তার কাছে টাকা আছে রে।
আমি
ভাই সে কইতে এত টাকা পাইবো? সে তো সবকিছু বেচে তোমারে দিয়া দিল, তো সে আর টাকা কই পাইবো বলো?
তুইও তুইও দেয়া যায় এখন এক হয়ে গেছস। হ্যাঁ
এই যে শুনো, একটা কথা কই, সাপ সাপ আমার একটা কথা শুনো, সব সময় না এই মাথা লইয়া থাইকা জিনিসটা না যা করলা।
এক কি
আমি আজকে একটা কথা কই, আজকার পর থাইকিয়া তুমি জিন্দিগিতে আমার কোনো চেহারা দেখবা না।
হ্যাঁ
বহুত রইছি, তোর কথা হইনাও বহুত আছিলাম, আর আমি থাকবো না।
বো বো বো, এই কথা কইস না, এই কথা কইস না বউ।
এখন আমি যামগা, ছাড়ো, হাত ছাড়ো,
দেখ বউ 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 হুন বউ, আমার কথা হন, আমি আর মদ খাবো না, আমি আর মাতলাম করবো না।
হাত ছাড়ো। হুম, বহুত খাইছো না, তুমি আমার কথা শুনে গেলে খাইতো না।
এই দেখ, এই দেখ তোরে, এই দেখ, এই দেখ তোরে আমি কসম করছি, দেখ আমি আর আর নেশা করবো না, আমি আমি নেশা বাদ দিয়ে দেবো, আমার মাফ করে দে, তুই যাইস না।
হুম,
হ্যাঁ এই দেখ, হ্যাঁ
শোনো একটা কথা কই, আমার কথাটা শোনো, মনোযোগ দাও না। যেদিন তুমি বালা হইবা পাইবা সেদিন আমার ডাকা লাগবো না, আমি নিজেই চাই তোমার বাড়ির দাম বালা থাকো।
আমি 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 ভালো, আমি ভালো হয়ে যাবো, আমি আর মদ খাবো না।
আর এই যে তোমার কাছে আমার একটা আমানত হয়ে যায়, কি জানি জানো আমানত রাখি, যারে আমি এত বছর ধরে নিজের সন্তানের মতো মানুষ করলাম, তারে তোমার কাছে আমানত হয়ে গেলাম। যদি আয়া পাই আমার আমানত কোনো খেয়ানত হয়েছে, সেদিন তোমার কপালে শনি আছে। ভালো থেকো।
বউ, বউ তুই যাইস না বউ, বউ এই তোর বাপের ফিরা, তুই তুই তোর বাপের ফিরা ফিরা।
ভাবি যায় না, ভাবি ভাবি যায় না ভাবি।
ওহ, প্রতিটা সংসারে প্রতিটি সংসারে বেশিরভাগ এমন স্বামী হচ্ছে এই আমার মতো মাতাল নেশাখোর, আর সেই সংসারগুলা কিন্তু টিকছে না। তো আমার আজকে যে পরিস্থিতি সেটার জন্য আমি নিজে দায়ী, আমি নিজে অপরাধী, আমি কাউকে অপরাধ দিচ্ছি না। আপনাদের উদ্দেশ্যেও একটা মেসেজ থাকবে, নেশা করে মাতাল হয়ে কেউ সংসার করবেন না কিংবা সংসারে আসবেন না। এই নেশা জিনিসটা এতটুকু খারাপ, একটা সংসারকে ধ্বংস করতে পারে, আপনকেও পর করতে পারে। তো সবার প্রতি অনুরোধ রইল, কেউ আর নেশা করবেন না।